Hi, good morning. আজ আমরা যাচ্ছি, রুম থেকে বেরিয়েছি একটু, হসপিটালের সব কাজ শেষ, এবার একটু দুদিন আছে হাতে আর ঘুরে নিই। তো আমরা যাচ্ছি আজকে কোথায়? টিনগর। টিনগর মার্কেট, এখানে খুব বিশাল মার্কেট শুনেছি। তো ওই থাউজেন্ড লাইট থেকেই বাস পাওয়া যায়, বাসে উঠবো, কত নম্বর বাস ওখানে জেনে নেবো, জেনে তারপর আপনাদের জানাই। আমরা যেইখানে আছি সেটার নাম আর রুবি রেসিডেন্সি আমাদের হোটেলের নাম। আর ওখান থেকে কিছুক্ষণের হাঁটা পথ, এক কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন বাস। এই মেন রোড হয়ে বাস ধরতে হয়। চলুন তাহলে বাসটা ওখানে ধরি। তো এই মেন রোডে এসেই হট বিচের সামনে এই বাস দাঁড়ায়, আর তেরো নম্বর বাস, তেরো নম্বর বাস ধরলেই পৌঁছে যাবেন টিনগর।
শ্রীনগর
চলুন তাহলে যাই, বাস আসুক। তো হট বেডসের ওখানে যেতে হলে সাবওয়ে থেকে যেতে হয়, হট বেড।
সাবওয়ে দিয়ে
তো এপারে চলে এসেছি, এপারে ওই সেই হট বেড, ওর সামনেই তেরো নম্বর বাস দাঁড়ায়, বাসে করেই ডাইরেক্ট যাওয়া যায় টিনগর। তো আমরা উঠে গেছি, তেরো নম্বর আর এগারো নম্বরও যায়, এগারো নম্বর বাস ধরেছি আমরা। আর ওই যে পিছনে আমি এক কাকার সঙ্গে বসে আছি। এই তো যাচ্ছি বাসে করে, যাই আবার মার্কেটে একবারে দেখা হবে। তো টিনগর যদি যান, আমার একটা রিকোয়েস্ট, একটু হেঁটে এসে অন্তত বাস ধরবেন। বাসে অনলি জেন্টসের সেভেন রুপিস, সাত টাকা ভাড়া, আর লেডিস পুরো ফ্রি, লেডিস ফ্রি, লেডিসের কোনো ভাড়া নেই, অনলি জেন্টস সেভেন রুপিস। তো বাস থেকে আমরা নেমে পড়েছি। তো বাস স্ট্যান্ডে বাস দাঁড়িয়েছে, এদিকে টিনগর যাবো এবার। চলো, টিনগরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ব্যাগ খালি নিয়ে এসছে, শুধু দুটো জলের বোতল আছে, খালি নিয়ে এসে ভরে নিয়ে যাবে মনে হচ্ছে।
জলটাই তো দরকার চল।
হুম, এখান থেকে ভিড় চালু হয়ে গেছে, সব দোকানপাট এখান থেকে বসে থাকে।
ধর্মতলার থেকে বড় বাজারটা, চল তাহলে বুঝতে পারবি।
ধর্মতলার মতোই না, ধর্মতলার থেকে বড়, সে তো বোঝাই যাচ্ছে।
ধর্মতলার থেকে বড়।
ধর্মতলা তো এইটুকুতেই শেষ, আর এর তো এখনো ভেতরে বাকি আছে।
ওই শুধু মাথা দেখলাম, মাথা।
হ্যাঁ, তাহলে চলুন। তো এইটা এন্ট্রি পয়েন্ট, এবার ভেতরে সেই গ্যাদারিং এর ভেতর ঢুকবো, মেন মার্কেটটাই দেখাবো। চলো, তো আমরা মেন ভিড়টার মধ্যে ঢুকেছি এবার। এখানে মেন পুরো আরো আছে, কিন্তু এখানে হয়তো জামা কাপড়ের ইয়েগুলো।
নগরে প্রচুর বাজার।
চলো দেখি যা।
তো এই মার্কেটের ভেতর সর্বানা স্টোর, যেখানে স্টিলের সমস্ত রকম আইটেম পাওয়া যায়। আর এখানে ঢুকে আগেই বা হাতে এসে ব্যাগ জমা দিতে হবে। ব্যাগ জমা দেওয়া হলো তোমার? অভি তো এখানে ব্যাগ জমা দিয়ে ভেতরে যেতে হয়। ব্যাগ জমা নেয় না নাকি এমনি? আচ্ছা, জমা নেবে, জমাই নেবে। প্রচুর বড় সব। হ্যাঁ, কি নিবে হাঁকলে যাবে। হ্যাঁ, হাঁকলে যেও না এখানে, কি নেবে হলে। স্টিল। আর উপরে উপরে উপরেও ঝুলছে, উপরেও ঝুলছে দেখো। যেমনি লোকের ভিড় ভেতরে, তেমনি বাসন কাসনের ভিড়।
দেখ দুশো একুশ টাকা এটা।
এত বড় ডেকচিটা দুশো একুশ টাকা। হ্যাঁ, অনেক কম দাম। তো ওখানে একটু ঘুরে নিই, ঘুরে তারপর যদি কিছু নিই আমরা পছন্দ হয় তবে আপনাদের দেখাচ্ছি, নয়তো অন্য কোথাও দেখা হবে আবার। এখনো স্টিলের দোকানেই আছি, এখনো বেরানো হয়নি। এত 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 জিনিস, এত ভেরিয়েন্ট, শেষ নেই, কোনো শেষ নেই।
প্রচুর প্রচুর, হ্যাঁ
এদিক ওদিক যেদিকে, ওপরে নিচে আগে পিছে, কয়টুকু জায়গা যাওয়ার রাস্তা এমনি সরু সরু, এমনি চেপে চেপে যেতে হচ্ছে।
গোটা গোটা, মানে সাবধানে চলাফেরা করতে হচ্ছে যদি পড়ে যায়।
প্রচুর প্রচুর স্টিলের জিনিস এখানে। এই স্টিলের দোকান কি তোমার আজকে শেষ হবে না?
স্টিলের দোকানে সব পাওয়া যাচ্ছে, আর কোথাও তো যাওয়ার দরকার নেই। এখানে ঘর সাজানোর জিনিস যাবতীয় যাবতীয় জিনিস, ব্যাগ
প্রচন্ড জিনিস এখানে, এখানে ঘর সাজানোর প্রচুর জিনিস পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই ব্যাগও আছে তো, ব্যাগ, রান্নাঘরের তো অল অ্যাক্সেসরিজ রান্নাঘরের জন্য।
সবই পাওয়া যাচ্ছে। বলছি তো জামা কাপড় বাদ দিয়ে সব পাওয়া যাচ্ছে। ঘরে যা ঘরে যা যা দরকার হয় সব আছে।
গণেশটা দেখো, গণেশটা
হুম, দাম কি আছে?
ছশো পঁচাত্তর, দেখতে কিন্তু সুন্দর না? তো স্টিলের দোকান ঢুকেছিলাম, যা যা কিনেছি তাই কেনার পর বিল, বিলিংয়ের এখানে প্রচুর সিস্টেম, যেই ফ্লোরে যা মাল নিয়েছেন ওখান থেকে টিকিট করিয়ে আনতে হবে।
সেই এয়ারপোর্টে এয়ারপোর্টে চেকিং চলছে, ব্যাগ নিয়ে নিয়েছে, ব্যাগে চেকিং চলছে।
যা টিকিট করি টিকিট করিয়ে এসে তারপর এক জায়গায় পেমেন্ট হবে, পেমেন্টের পর এক জায়গায় ব্যাগ জমা নেবে, ব্যাগ জমা নেওয়ার পর এখানে এই যে চেকিং হয়, চেকিং হচ্ছে, চেকিংয়ের পর বিল দেখালে আমাদের মালগুলো ফেরত পাবো। এই যে বিল নিয়ে হাতে দাঁড়িয়ে আছে সবাই, এখানে বিল নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। দিদি নাম আপকা? নাম নাম
লিডিয়া
इंडिया, इधर के ही সাউথ ইন্ডিয়া।
হিন্দি জানে, বাংলা বুঝতে পারছে না।
হিন্দি এখানে সব বুঝছে, কিছু কিছু কিন্তু পুরোটাই
ব্যাগ দিচ্ছে, ব্যাগ দিচ্ছে।
চলুন তাহলে, কেনাকাটি হয়েছে, কেনাকাটি সামান সব ঘরে গিয়ে দেখাবো। আমাদের টিকিট টিকিট নিয়ে গেল আমাদের, এবার মাল নিয়ে আসবে। কত নিয়ম। হ্যাঁ,
স্ট্যান্ড।
তাড়াতাড়ি পেয়ে গেল দেখলি আমাদের ব্যাগগুলো।
হ্যাঁ, এই আমাদের মাল নিয়ে আসছে আমাদের রোগা দাদা। এখানে মাল অ্যাকচুয়াল চেকিং হয়। ভাইয়া তোরা আসতে খারাপ হয়ে জায়গা সব, সব এখানে চেকিং হয়, বিলের সঙ্গে চেকিং হবে। চেকিং এর পর হ্যাঁ চেকিং এর পর মাল দেবে।
বিলে মিলিয়ে মিলিয়ে দেবে।
সব চেকিং হয়ে গেছে, এবার ঢুকাচ্ছে। ঢুকানোর পর এই যে সারবানা স্টোর নামে যে ব্যাগটা আছে ওই ব্যাগে করে দেবে। এই যে ব্যাগ বেরিয়ে গেছে, এটা ব্যাগগুলো কিন্তু দেখো, হ্যাঁ পুরো চট।
বিল দিয়ে দিয়েছে তো, তুই
হ্যাঁ চলুন, মাল পেয়ে গেছি সব। ব্যাগটা জমা ছিল এখানে, ব্যাগটা নেবো। এই একটা স্টিল দোকান, প্রচুর দোকান এখানে। কি ছেড়ে কি নেবো? এই এইগুলো এইগুলো ব্যাগগুলো, চাবি রিংগুলো, প্রচুর দোকান। অনেক টাইম হাতে নিয়ে আসতে হবে জানো, এখানে শেষ করা যাবে না নয়তো। চলুন আমরা ঘুরি, আপনারা দেখুন। তো ঘুরতে ঘুরতে অনেকটাই চলে এসছে। এবার এই ব্রিজের নিচে যে মার্কেটটা বসে ওখানে একটু ঢুকবো। ঢোকার পথে অনেক ফুল, ভুট্টা, এই ভুট্টাগুলোই তো আমরা সিদ্ধ খাচ্ছিলাম। উনুনটা দেখো, ওপর থেকে রেল যায় নাকি? হুম, তাই চলুন লাল গলার দাম জিজ্ঞেস করি তো। দিদি ये किला कितना का है? हाँ कितना? Fifty half kilo. ঘুরতে ঘুরতে এখান দিয়ে ফুল নিলাম একটা রজনীগন্ধার, এই ব্যাগে যে ঢুকিয়েছে ফুল। আর এখানে আখের রস খাচ্ছে, দাদার কাছ দিয়ে নিলাম আখের রস, মিষ্টি দেখি। আমাদের মার্কেটিং কমপ্লিট, মার্কেটে আর কিছু ঘোরার নেই, দেখার নেই, সব ঘোরা দেখা হয়ে গেছে, আপনাদেরও দেখা হয়ে গেল।
দাম বেশি এখানে,
এখানে সব জিনিসেরই দাম বেশি, শুধু স্টিলের দামটাই কম আর কোয়ালিটি অনেক বেটার। তাই কিছু স্টিলের জিনিসই কেনাকাটি করেছি, আর কিছুতে হাত লাগানো যাচ্ছে না। আমাদের ওখানেই কম দাম, অনেক সস্তা। প্লাজোটা দুশো টাকা, মোটামুটি ঠিক আছে, অত বেশিও না অত কম না, কিন্তু অত ঘের নাই বলে পছন্দ হলো না, তাই অতটা ঘের নেই বলে পছন্দ হলো না।
ঘের নেই বলো।
তো চলুন আবার ওখান থেকে বাস স্টপেজ থেকে বাস ধরবো, বাস ধরে সোজা রুম।
স্টিলের দোকানে ঢুকেই আমাদের অনেক টাইম।
স্টিলের দোকানে ঢুকে আমাদের টাইমটা চলে গেছে। তবে বাইরে ঘুরেও কোনো লাভ হতো না, জিনিসের বড্ড দাম। তাই স্টিলের দোকানে ঘুরে আমাদের লাভও হয়েছে, অনেক কিছু নেওয়াও হলো, তাই না?
স্টিলটাই স্টিল তবু ঠিক আছে।
হ্যাঁ, অনেক কিছু নেওয়াও হলো আমাদের সস্তায়, অনেক সস্তায় বেটার কোয়ালিটি পেলাম। বাইরে ঘুরে সেই কাজের কাজ হতো না আমাদের। তাই একটা ফাস্টফুডের দোকানে দাঁড়িয়েছি, কিছু খাবার খাবো।
গরম হচ্ছে এখানে, প্রচুর ধরনের খাবার পাওয়া যায় এখানে। শুধু খাবো
একটু উপর দিকে তোলো, হ্যাঁ এমনি করে বল।
খাবো শুধু খাবো।
খাইনি সকাল থেকে তো, বাজার ঘুরে স্টিলের দোকানে যা পড়ে স্টিলের মার্কেট,
সকাল থেকে কিছুই খাইনি, ওই স্টিলের দোকান, স্টিলের দোকানে ঢুকেই জীবন শেষ। তো খেতে দাঁড়িয়েছি এখানে, অনেক টাইপের খাবার দাবার পাওয়া যায়,
বিরাট বড় স্টিলের মার্কেট। খুব পাওয়া যায় নাকি এখানে?
সবাই খাচ্ছে। তো আমাদের অর্ডার চলে এসছে, তো খেয়ে আমাদের ম্যাডাম বলবে কেমন টেস্ট। খান দেখি
খান দেখি
কেমন টেস্ট। হুম, চল্লিশ টাকায় দুর্দান্ত খাবার, খুবই ভালো খেতে। পিস পিস করে কেটেও দিস না, হুম, হেভি খেতে না। খাও তাহলে, খেয়ে নি তারপর আবার আস। তো একটা মাশরুম স্যুপ নিল, মাশরুম স্যুপ খাবে।
ঢাকা দিলি।
আরে সব কিছুর ওপর পপকর্ন দিয়ে দেয় নাকি না?
হ্যাঁ
স্যুপের ওপরেও পপকর্ন। স্যুপটা খেয়ে দেখো কেমন। স্যুপ এখনো শেষ হয়নি, তার আগে আর একটা চলে এসেছে চিকেন রোল।
স্যুপ শেষ হবে না সেটা।
স্যুপটা গরম গরম না, মাশরুম স্যুপ নিয়েছে, হট অ্যান্ড স্পাইসি। তো খাওয়া দাওয়া শেষ আমাদের, এবার একটু চুড়ি দেখতে এসেছে, হাতের চুড়ি অনলি হান্ড্রেড, আর উপর কা দেড়শো। আর এখানে সন্ধ্যাবেলার ভিউ অসম, খুব সুন্দর ভিউ সন্ধ্যাবেলা, দেখতেই পাচ্ছেন দুর্দান্ত ভিউ। আর এদিকে দোকানটা দেখুন। চলুন, ও এখনো দেখছেন, ঠিক আছে। চুড়ি দেখা হয়েছে, এবার কানের দেখছে। কানের দেখতে দেখতে ঘেমে গেছে খুব।
খুব সুন্দর দেখতে, দেখো কালারগুলো একটু খুব জিন্সের সাথে পরা
খুব সুন্দর সুন্দর ডিজাইনের কানের দেখতে পেয়েছে, খুব সুন্দর। আমাদের থেকে ওখানে বাহ। তাহলে দেখো, ঘুরতে ঘুরতে কানের দোকান থেকে ও একটা কানের নিল, আমি কি বসে থাকবো? আমি একটা কানের নিয়ে নিয়েছি, আমি একটা কানের নিয়েছি ছোট্ট হালকার ওপর থেকে। ভালো লাগছে কানেরটা, হ্যাঁ খুব ভালো লাগছে। তাহলে চলুন আমাদের মেলা ঘোরা, আমাদের কি বলে এটা, ও টি নগর মার্কেটটা ঘোরা শেষ।
মেলা টি নগর মার্কেট এখনো ঘোরা হয়নি কিন্তু আর
আর ভালো লাগছে না, এবার তো বাড়ি যাবো। এইখানে বাড়ি যেতে যেতে এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে সেই কি বলে নারকেল পোপড়া না কি বলে এইগুলোকে, বেশ জানি না এটা, হ্যাঁ হ্যাঁ এগুলো নিলাম, এক পিস একশো টাকা এটা।
নারকেলের ভিতরে হয়।
এখানে এখনো কাঁঠাল রয়েছে। দাদা প্লেট মে দিজিয়ে না খানা হয়। তো এটা এখন আমরা খাবো দুজন মিলে, তারপর খেয়ে বলবো একশো টাকা দিয়ে জিনিসটা কিনলাম কেমন লাগলো খেয়ে। তুমি আগে টেস্ট করো,
এগুলো তো খেতে ভালোই লাগে।
টেস্ট করো, ভালো।
এখানে সব পাওয়া যায়।
হুম, ফ্রুট অ্যাভেলেবেল ফ্রুট।
এখন কাঁঠালের সময় নেই, কাঁঠাল খাজা কাঁঠাল আবার কাঁঠাল দেখো।
এটা দেখো এদিকে কাঁঠাল আছে, দেখুন খাজা কাঁঠাল। আর এখানে কি বেশ এটা ও নারকেলের কি বললাম একটু আগে ভুলে গেছি, তোরা খাচ্ছি। আর অল টাইম ফ্রুট পাওয়া যায়, যেমন পাইনাপেল, ওয়াটারমেলন, এগুলো আমলকি, নুন, আমলকি, লঙ্কা গুঁড়ো দিয়ে মিক্স। আর এটা কাঁচা আম, কুল তো দেখতে পাচ্ছেন। আর ছোটা সমোসা তো নিলাম একশো টাকা দিয়ে, খারাপ লাগলো না, ভালোই খেতে। তো একশো টাকা দিলাম, এইটা টাকা দেওয়া কমপ্লিট, খেতে ভালো লাগলো। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে চিন্তুকের মতো, চিন্তায় বাস পাবে না পাবে, নতুন জায়গা। তো এই যে বাস স্ট্যান্ড পুরো, হ্যাঁ আবার সেই এগারো নম্বর বাসে করেই ফিরবো। লেডিস ফ্রি জেমস সেভেন, ভাড়াটা দেখে আমি তো অবাক, লেডিস ফ্রি জেমস সেভেন। হ্যাঁ চলুন তাহলে রুমে ফিরি, আবার রুমে দেখা হচ্ছে। তো আমরা বাস পেয়ে গেছি এতক্ষণে, অনেকক্ষণ বাসের জন্য দাঁড়াতে হলো, সস্তায় যেতে হলে তো একটু দাঁড়াতেই হবে, সাত টাকায় যাবে। হ্যাঁ তাহলে চলুন আবার রুমে যাই, রুমে যেয়ে আবার আসছি ভিডিওতে। আজকে পুরো খেলিয়ে গেছি। তো রুমে ফিরে এসেছি, রুমে ফিরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল বেশ ছাড়িয়ে আহ আহ ফুলন দেবী চা করলাম, লাল লাল চা।
চা নিয়ে বসেছি, চুল ছাড়াইনি আমি, আমি চুল ছাড়াইনি। নিতে আসতে
আর এখানে ভিডিও দেখছে।
বলে যা করে দেবো সেটাতেই আমি খুশি।
ওর বিস্কুট, আমার চানাচুর।
তোমার চানাচুর।
তো চা বিস্কুট খাবো, তারপর দেখাচ্ছি আমরা যা যা কিনলাম। আমরা এই কিনেছি টিনগর থেকে চারটে কাপ আর একটা কাপ আমরা ওখান থেকে নিয়েছি স্পেন্সার থেকে একটা, আর একটা পাচ্ছিলাম না, তাই এখানে এসে আর একটা রিলায়েন্সে যাই হোক আর একটা জোড়া হয়ে গেল।
রিলায়েন্স। না আছে ওখানে, দাম বেশি।
আর এটা আলু থাসার, আর দুটো ঢাকনা, একটা চায়ের আর একটা এই বড় ডেচকিটার ঢাকনা, বেলনি, চকর বডি বেল্টের লেস, আর এদিকে কাঠের খুন্তি,
চকর খেলতে বুঝিস না।
জামা কাপড় মেলার ক্লিপ নিয়েছি, আর গ্যাসে ছোট বাটি চাপানোর জন্য বেরি, আচ্ছা নোংরা তোলার জন্য এই নোংরা তোলার জন্য ব্রাশ, বেশ।
এইগুলো বেশি ভালো লাগছে আমার, চকরগুলো।
হ্যাঁ, আর আমার মেন বাচ্চা দুটোর জন্য এই খেলনা দুটো নিয়েছি, দুজনের জন্য দুটো, আর দুটোই বাতি লাগানো প প প প করে।
চকরগুলো কিনবো। ওরা খেলনা খেলতেই বেশি ভালোবাসে।
হ্যাঁ, দুজনে খুব খুশি হবে খেলনা দুটো দেখলে। একটা কি আছে জানি না, খরগোশ মনে হচ্ছে দাঁত বের করে, আর একটা তো হ্যাঁ, আর একটা ডগ আছে, দুটোই বাজে।
হ্যাঁ, ওটা খরগোশই আছে।
ব্যাস। আর এটা জলের কলের ফিল্টার, আমাদের ঘরেরটা নষ্ট হয়ে যাওয়ার জন্য নিতে হয়েছে এটা। ব্যাস এই কিনেছি, ব্যাস এই নেওয়া হয়েছিল। আপনারাও চাইলে টিনগর আসুন, এসে স্টিলের জিনিস তুলে নিয়ে যান এখান থেকে সস্তায়।
আমার মুখটা কেন দেখাচ্ছে?
আর ব্যাস এই ছিল ভিডিও।
এখানে কি টিনগর লেখা আছে? টিনগরে বিশাল বড় মার্কেট টিনগর।
ভিডিও হ্যাঁ,
আমরা ঘুরতে পারিনি আমার শরীর খারাপের জন্য।
শরীর খারাপ, আর যা যা দেখলাম অত পছন্দ না আমার।
স্টিলের মার্কেটে ঢুকেই আমাদের টাইম চলে গেছে, ভাল লাগছিল না আমার কিছু।
হ্যাঁ বাস তাহলে বাই বাই, টাটা করে দাও, টাটা।